আচার ডিম নেছে কিনা সেই দিয়ে আগে খাও।
তোর ওই খেসার ডিম কোনে গেছে তা আমি কি আরে কব?
একদম মিথ্যা কথা বলবো না চাচু, আমার ডিম তুমিই নিছো।
এক্সকিউজ মি, আমাকে কি এক গ্লাস পানি খাওয়ানো যাবে?
এই দাঁড়ান মেম্বার সাহেব, বিচার পরে হবে।
আমার বাড়ি পুলিশ।
শালা আজকে আসুক, আজ করে একটা ব্যবস্থা করিয়েই ছাড়বো।
ও চাচি, চাচি,
কি হয়েছে রে মা, কি হয়েছে?
আমার দোকানে কিছু লোক চা খাচ্ছিল, চাচু এসে।
আমার পকেট কাটলো কি করে?
দেখেন তো হাতটা দেখেন তো।
না, হাতে বেলেট ছিল তো, তাই কি যে কি করে পোস্ট লাগিয়ে গেছে।
কি করব বল, আমি তো কম বুঝাই না, তার চরিত্র কোনোদিনও ভালো করতে পারলাম না।
এই যে সমাজ সেবা, হ্যাঁ সমাজ সেবা করো গ্রামের। হ্যাঁ?
আমি তো সন্দেহ করছি যে সেই চোরা কারবারি উনি।
আমি কি গরিব ঘরের ছেলে? আমার সবকিছু আছে।
ওইটাই তো আপনার সব থেকে বড় সমস্যা। আপনার টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু আপনার চরিত্রের বড্ড অভাব। বুঝলেন আব্বাস ভাই, বর্তমানে আমাদের বাংলা সাহিত্যের যে দুরবস্থা, সবখানে খালি ভাষার অপব্যবহার।
এই নেন আপনার চা।
আমি একখান কবিতা লিখছি, আপনি ওই কবিতা দেখলেই বুঝবেন যে ভাষা সুন্দর কাকে বলে। দাঁড়ান দেখাচ্ছি। হুম, আমার পকেট কাটলো কি করে?
আপনার পাশে তো উনিই আছে তাই না? তা ওনার হাতটা একটু দেখেন।
না, হাতে বেলেট ছিল তো, তাই কি যে কি করে পোস্ট লাগিয়ে গেছে। এই যে এই আমি আসলে ভদ্র ঘরের ছেলে।
আচ্ছা চাচু, তোমার স্বভাব চরিত্র কি কোনোদিনই ভালো হবে না? অর্থ সম্পত্তি তো কম নেই, চরিত্রটা বদলাও।
দূর, আমার হাতে ছিল বেলেট, কি যে কি করে পোস্ট লাগিয়ে গেছে। এই যে সব দিয়ে দিছি। তোমরা যে কি মনে করো আমি কি গরিব ঘরের ছেলে? আমার সব কিছু আছে।
ওইটাই তো আপনার সব থেকে বড় সমস্যা। আপনার টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু আপনার চরিত্রের বড্ড অভাব। আপনার চরিত্র সংশোধন না করলে বাংলা সাহিত্য কখনোই সংশোধন হবে না চাচ্চু।
এই অখ্যাত কবি, তোমার বাপের বয়সী আমি, কথাবার্তা হিসেব করে বলতে হয়। সবসময় আজে বাজে কথা বলো। তোমার দেখে মনে হয় আমি এই ধরনের কাজ মাজ করি?
তুমি এইভাবে কাজ করে তুমি কত লোককে ঠেকাবা বলো? তোমার তো স্বভাব চরিত্র ভালো না।
আমার বা বয়সী লোক আমি, আমার সাথে বেয়াদবি করতে তোমাদের কষ্ট লাগে না? আচ্ছা।
দেখলেন আব্বাস ভাই, এখানেও বাংলা ভাষার কতটা অপব্যবহার। উনি কি দুর্ব্যবহার করে আমার হৃদয়ে নির্মম আঘাত করে এখান থেকে প্রস্থান করিলেন। এদেশ কখনোই সংশোধিত হবে না, এদের ভাষা কখনোই সংশোধন করা সম্ভব না।
আমার আর হয় না এই সংসারের কাজ করতে করতে, আর ভালোই লাগে না। আর এই লোকটা বাইরের যত ভেজাল সব নিয়ে এসে কনে এই এসে বিচার, ও এসে বিচার, আর ভাল লাগে না আমার। আমি ঘর বাড়ি ছাইড়ে কোন সময় চলে যাব তখন।
ও চাচি, চাচি
কি হয়েছে রে মা, কি হয়েছে?
কি করে নাই তাই বলো। আমার দোকানে কিছু লোক চা খাচ্ছিল, চাচু এসে পকেট মারছে, কি হইব বলো তো?
কি করব বল, আমি তো কম বুঝাই না, উঠতি বসতি বুঝাই, তার চরিত্র কোনোদিনও ভালো করতে পারলাম না।
এক্সকিউজ মি, আমাকে কি এক গ্লাস পানি খাওয়ানো যাবে? তেষ্টায় গলাটা শুকিয়ে গেছে।
হ্যাঁ বাবা, দাও আনছি।
কে ভাই আপনি? আগে তো আপনাকে দেখিনি এ গায়ে।
আমি তোফাজ্জল, কোম্পানির কাজে এই গায়ে এসেছি। আমাদের কোম্পানির উদ্দেশ্য হলো দারিদ্র নিরসন করা। আর আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুবই দরিদ্র।
এই গ্রামে সবারই একই অবস্থা, কারোরই আর্থিক অবস্থা ভালো না, সব দরিদ্র।
হ্যাঁ রে বাপ, প্রতি বেলায় খাবার জোটে না।
আহ, পানি তো না, মনে হলো অমৃত খালাম। আচ্ছা ঠিক আছে, এই নেন, এই টাকার বান্ডিল দুটো আপনারা দুইজন রাখেন। হ্যাঁ, আমাদের কোম্পানির দারিদ্র নিরসনের কাজ আপনাদের দুইজনকে দিয়েই শুরু হলো। ঠিক আছে, আসি।
ভাই ভাই,
একা একা আর কত কাজ করব, ভালো লাগে না। ধর দেখি তো খোপের ডিমগুলো আছে কিনা। হাই হাই, ডিম রাখছিলাম, ডিম গেল কই? চাষ চুচুরার কাজ ছাড়া, উনার কাজ ছাড়া এই কাজ কারো না, উনি ডিম চুরি করে নিয়ে চলে গেছে।
শিউলি, ও শিউলি, কি এক যন্ত্রণায় পড়লাম কদিনই। বাড়ি আসো নাকি?
কেন, কি হয়েছে?
আর বলিস না, ডাক্তার আমার একসাথে দেশি মুরগি ডিম সাইড দেখাতে কইছে, আমি কনে পাবো?
আমার সাথে ফাইজলামি করা হচ্ছে না? আমার খাসার ডিম নেছে কিনা সেই দিয়ে আগে খাও।
তোর এই খেসার ডিম কনে গেছে তা আমি কি আরে কব?
একদম মিথ্যা কথা বলবো না চাচু, আমার ডিম তুমিই নিছো, এখন আবার এসে ডিম নিতি?
না হয় তোর সাইডে ডিম নিছি, তো এমন কি হয়েছে? তুই এই জায়গায় দাঁড়া, আমি এখনই তোর ডিম এনে দিচ্ছি।
ওই ডিম ফেরত দিতে হবে না ছাই, ওই ডিমের আশা আমি ছাইরা দিছি।
হ্যাঁ, কি যেন বলছিলেন? সমাজ সেবা।
আগে হ্যাঁ, আমি আমার কোম্পানির হয়ে কাজ করছি, আর আমাদের কোম্পানির উদ্দেশ্য হলো দারিদ্র নিরসন। এই কাজে আপনার একটু সহায়তা দরকার।
তো আমি আপনার জন্য কিভাবে সাহায্য করতে পারি?
আসলে আমার কাছে অনেক ক্যাশ টাকা আছে, আর এই ক্যাশ টাকাগুলো নিয়ে চলাফেরা করতে আমার খুব অসুবিধা হচ্ছে। এই ক্যাশ টাকাগুলো রেখে যদি আমি একটা ব্যাংক চেক পেতাম আমার খুব উপকার হতো।
হুম, আচ্ছা ঠিক আছে, আপনি আগামীকাল আসেন, আপনার জন্য আমি একটা ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বুঝলা চাচ্চু মিয়া?
লোকটারে আমার খুব সুবিধে লাগতেছে না, কিরকম যেন বাটপার বাটপার মনে হচ্ছে। কতগুলো টাকা ব্যাংকে না থুয়ে আপনার কাছে থুয়ে চেক চেক করতেছে, আমি বিষয়টা বুঝতেছি।
আরে না, লোকটা সমাজসেবক, দারিদ্র মানুষদের সাহায্য করতে আসছে। আমাদের উচিত যথাসাধ্য ভাবে তাদের সাহায্য করা। তোমার আর এই নিয়ে চিন্তা করা লাগবে। তুমি এখন যাও, আমি একটু মেয়েটা নিয়ে বাইরে যাব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ময়না, মাগো তাড়াতাড়ি আসো, সামনে আসো। মাগো, তোমার নামে গ্রামের লোকজন রিপোর্ট দিল, তুমি নাকি ঘরের মধ্যে হিন্দি গানে নাচো, বিষয়টা কি সত্য?
জি বাবা।
কি গানে নাচো একটু নাচে দেখাও তো।
আমার স্কুলের ম্যাম বলেছে যে নাচতে মানা করেছে, তাই আমি নাচবো না। আর আমার বন্ধুরা বলেছে তুই নাচলে তোর মা নাচ ঢিলা হয়ে যাবে, তার জন্য আমি কবিতা বলে শোনাতে চাই।
হুম, আচ্ছা মা, তুমি একটা কবিতা শোনাও।
পালকির গান লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত।
হুম,
পালকি চড়ে পালকি চড়ে গগন তলে আগুন জ্বলে স্তব্ধ গায়ে আদুল গায়ে যাচ্ছে কারা রৌদ্র সারা ময়দা ময়রা মুদি চক্ষু মুদি পাঠায় বসে ঢুকছে কষে উড়ছে কত ঘন ঘনিয়ে আসছে কারা হনহনিয়ে। এবার আমাকে পুতুল কিনে নিয়ে যাও।
তোমার কবিতা ভালো লেগেছে, কিন্তু আমার এখন খিদে লেগেছে, আগে খাবো তারপরে যাবো। আসো।
না বাবা,
না বাবা, আগে আসো, আগে খাইনি, রান্না শুনতে।
না, কি হলো? লাইটটা অফ করো, একটু ঘুমাই।
সর্বনাশ, গ্রামে একটা লোক ঢুকিছে, নাম হচ্ছে তোফাজ্জেল, অনেক টাকা পয়সা নিয়ে আইছে। আমার মন খুব একটা ভালো লাগতেছে না, কিরম যেন একটু সন্দেহ সন্দেহ মনে আসছে।
শোনো, ওই ছেলের পিছনে লাগিয়ে না, খুব একটা ভালো ছেলে, আমারে এক বান্ডিল টাকা দিচ্ছে।
তোমার এক বান্ডিল টাকা আছে?
হ্যাঁ, দেখাবানি সকালে, তুমি ঘুমো, মাথা ঠান্ডা করে ঘুমো ঘুমো, শো শো শো, যাও, মেলা রাত হয়েছে, আর এত চিন্তা ভাবনা করা লাগবে না, ওঠো ঘুমাও, ওঠো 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 ওঠো, আর ভাবা লাগবে না, আমি শুয়ে পড়লাম, ওঠো ওঠো ওঠো।
এই টাকা কই দেই? না আসুক, আজ করে একটা ব্যবস্থা করিয়েই ছাড়বো।
ওই তো আসতেছে।
সেবা, হ্যাঁ সমাজ সেবা করো গ্রামের। হ্যাঁ? তুমি সমাজ সেবা করতে করতে আমার ঘরের মধ্যে যাই আমার বউটার টাহার বান্ডিলটা চাইছো না, তোমার মেলা টাহা না, দাঁড়াও তোমার টাহার আমি ব্যবস্থা করতে। এই দে, ব্যাগ দে, ব্যাগ দে। টাকা নিয়ে গেল ভাই, তাড়াতাড়ি ধরো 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 ধরো।
ভাই ছাড়েন না, কেউ ওরে ছাড়েন না, আমার টাকার ব্যাগ নিয়ে গেছে, আমার টাকার ব্যাগ।
আমি কিছু না।
বলতেছি আরে মেম্বার সাহেবের কাছে ধরে নিয়ে যাই, মেম্বার সাহেব করবে।
না না, আমি অন্যায় সহ্য করব না। আপনার আসলে এমন করাটা উচিত হয়নি। লোকটা আমাদের উপকার করার জন্য আমাদের গ্রামে আসছে, আর আপনি এত বড় ক্ষতি করে দিলেন।
আহা মেম্বার সাহেব, ক্ষতি মানে ক্ষতি। লোকটার জামা কাপড় জুতা কি বিচ্ছিরি অবস্থায় ছিঁড়ে ফেলেছে। আর দেখেন, আমি জীবনে কখনো রাগি না, কিন্তু আমি আমি আজকে রেগে গিয়েছিলাম শুধু ওই বেটার কারণে। শালা বাটপার আগে যারা আমার পকেট চুরি করেছে জানেন, আমার পকেট মারে হারামজাদা, আবার বাংলা ভাষারও অপব্যবহার করে।
না না, আমি অন্যায় সহ্য করব না। এনার বিচার হওয়া উচিত, আর এখনই হওয়া উচিত। আমি চাই ওনার মাথা ন্যাড়া করে গাধায় চড়িয়ে সারা গ্রাম ঘোরানো হোক।
এই দাঁড়ান মেম্বার সাহেব, বিচার পরে হবে, আগে আমার কথা শোনেন।
পুলিশ? আমার বাড়ি পুলিশ? আমি তো পুলিশ দেখিনি।
আমরা কারোর কথায় আসিনি, আমরা যেখানে অন্যায় সেখানেই আমরা আসি। আর কয়েকদিন আগে আমরা খবর পেয়ে এসেছি এক চোরা কারবারি আমাদের হাত থেকে পড়িয়েছে। আমি তো সন্দেহ করছি যে সেই চোরা কারবারি উনি।
না, আমি না, আমি কোনো চোরা কারবারি না।
মেম্বার সাহেব, উনি কি ক্যাশ টাকা দিয়ে কোনো চেক ফেরত পাওয়ার কথা বলেছে?
হ্যাঁ, উনি তো আজ আজই এই টাকা নেওয়ার কথা ছিল ওনার।
এই ধরো, রেস্ট করো। আর মেম্বার সাহেব, আপনারা যারা চোরা কারবারি ভাবছেন, সেই আজকে এত বড় একটা দাগি আশা ধরলো, তাকে সম্মান করেন, ওনাকে উঠান।
আসেন ভাই,
ভাই ব্যথা আছে।
বসেন। এই না, একটু শরবতের ব্যবস্থা করে দেন।
মেম্বার সাহেব, ওনারা খাতির যত্ন করেন, আমি আসি তাহলে। আর গ্রামবাসী আপনারা শোনেন, বর্তমান যুগে বাংলাদেশে সব আধুনিক হলেও গ্রামের মানুষ এখনো অনেক সরল, অনেক সহজ। গ্রামের এই সহজ সরলতার সুযোগ নিয়ে এই টাউটারা সমাজসেবার নামে এই সরল সোজা গ্রামের মানুষকে প্রতারণা করে। যদি কেউ এমন কাজ করতে আসে তাহলে আপনারা থানায় ইনফর্ম করবেন। থানায় ইনফর্ম করলে আমরা খোঁজ খবর নেব, খোঁজ খবর নিয়ে তারপরে আমরা আপনাদেরকে বলবো যে এটা সঠিক কি বেঠিক। আপনাকেও ধন্যবাদ মেম্বার সাহেব, আপনি ভালো থাকেন, সব দিকে খেয়াল রাখেন যেন এই ধরনের প্রতারণার ফাঁদে এই গ্রামবাসী না পড়ে।
আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে, আমি আসছি, প্রয়োজনে আমাকে খবর দেবেন।
আসসালামু আলাইকুম। তার মানে আপনি সঠিক ছিলেন, আমরা সবাই ভুল ছিলাম।
আমি তো সেই সময় কইছিলাম, আমার কথা তো কেউ আপনারা বিশ্বাস করেননি। সেই আমার সেই এত বড় কাজটা করতে হলো শুধুমাত্র আপনাকে জন্য। তাই বাড়ি চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচ্চূর চরিত্র, চাচ্চূর চরিত্র।